বাউল সাধনা শুধুমাত্র গান বা সঙ্গীত চর্চা নয়, এটি গভীর আধ্যাত্মিক অনুশীলন, যা দেহতত্ত্ব, যোগ এবং সহজিয়া ধারার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। লালন ফকির এই সাধনার অন্যতম পথ প্রদর্শক। তিনি মানুষের অন্তর্গত আত্মার সন্ধানের কথা বলেছেন। বাউল সাধনার স্তর ও পর্যায়। বাউল সাধনা মূলত কয়েকটি ধাপে বিভক্ত। সাধন পথের প্রাথমিক স্তর, এটি হলো এক অনুসন্ধানের স্তর, যেখানে একজন আগ্রহী ব্যক্তি গুরু গ্রহণের মাধ্যমে এই পথে প্রবেশ করেন। সাধকগণ বলেন, গুরু বিনা গতি নাই, অর্থাৎ প্রকৃত পথের সন্ধান একমাত্র সঠিক গুরুর মাধ্যমে পাওয়া যায়। দেহতত্ত্ব ও যোগ অনুশীলন। বাউল সাধকরা বিশেষ করে যা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহে, তাই দেহতত্ত্ব বুঝতে পারলেই প্রকৃত আত্মসাক্ষাৎ সম্ভব। দেহতত্ত্বে মূলত চক্রতত্ত্ব, নারীতত্ত্ব, প্রাণতত্ত্ব ইত্যাদির চর্চা করা হয়। সাধকেরা ধ্যান ও প্রাকৃতিক শক্তির যেমন সূর্য, চন্দ্র, বাতাস ইত্যাদির সংযোগের মাধ্যমে আধ্যাত্মিক শক্তিকে জাগ্রত করার চেষ্টা করেন। সহজিয়া ভাব বা আত্মদর্শন, এটি সাধনার উচ্চতর স্তর, যেখানে ব্যক্তির আত্মপরিচয়ের উন্মোচন ঘটে। লালন বলেছেন, আপন হারা হয়ে সাধন কররে, আপন চিনিলে পাবে মনের মানুষেরে।